কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর এমনিতেও কচু জাতীয় জিনিস আমাদের শরীরের জন্য উপকারী। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Ruby's kitchen. আমি কচুর লতি রান্না করার জন্য প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেল যখন গরম হয়ে আসছে, এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, টমেটো এবং রসুন, আর তার সাথে দুইটা কাঁচামরিচকে ফালি করে দিয়ে দিলাম। সব কিছুকে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের যে একটা কাঁচা ভাব থাকে, ওটা যেন দূর হয়ে যায়। এরপরে এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। একেবারে বড় বড় ছিল চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলো প্রথমে আমি একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর সব কিছুকে একটু তেলের মধ্যে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা যদি প্রথমেই তেলের মধ্যে একটু ভেজে নেওয়া হয়, এটার কারণে চিংড়ি মাছের কালারটাও লাল লাল হয়ে আসে। এটার কারণে যে কোনো রান্না দেখতেও সুন্দর লাগে। তো চিংড়ি মাছটাকে তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়া, তারপরে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সচরাচর রান্নার ক্ষেত্রে যে মশলাটা দিই, ওই মশলাটা, এবং এর সাথে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। সব কিছুকে তেলের মধ্যে আবারও আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে রান্নার কথা যদি বলি, তাহলে তো রান্নার কোনো শেষই হবে না। যেমন চিংড়ি মাছ, ডিম, আলু, এই তিনটা জিনিস একেবারে যেখানেই মিলাবে কাঁপে কাঁপ খাবে। যাই হোক, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুরলতিগুলো। কচুরলতিগুলো আমি প্রথমেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। কচুরলতিগুলো দিয়ে আমি মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো শেষ করে ঢেকে একটু রান্না করব, যেন কচুরলতিটাও ভালোভাবে কষানো হয়। এখন কষানো শেষ করে আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। একেবারে খুবই অল্প পরিমাণেরই দিচ্ছি বললেই চলে, কারণ কচুরলতিটা প্রথমেই সিদ্ধ করা ছিল, তার উপরে চিংড়ি মাছ হতেও বেশি সময়ের প্রয়োজন নাই। মশলাটা আমি প্রথমেই রেডি করে রেখে দিয়েছিলাম, তো এটার জন্য ঝোলের পানিও অল্প দিলাম। এইবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রান্না করলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। লতি পরিষ্কার করা অবশ্যই একটু কষ্টকর, তবে কষ্টের হলে কি হবে, যখন রান্নাটা খাওয়া হয় না, তখন এটার কষ্টটাই সার্থক হয়ে গেছে বলে মনে হয়। এমনিতেও দেখা যায় যে জিনিসটা মানে বেশি কষ্ট করে একটু পরিষ্কার করতে বা কাটতে কষ্ট হয়, ওই জিনিসটার মধ্যে না লুকিয়ে থাকে স্বাদ, এরকমই মনে হয় আমার কাছে। তো রান্না এদিক দিয়ে মোটামুটিভাবেই আমার কমপ্লিট। এখন আমি একটু লবণটা চেক করে দেখছিলাম, দেখতেছি লবণের পরিমাণ একটু কম হয়েছে, তাই অল্প পরিমাণের উপর দিয়ে লবণ ছিটিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে এরপরে দিয়ে আমি পুদিনা আর ধনে পাতা দিয়ে দিব। আমার বাসায় অবশ্যই আজকে ধনে পাতা ছিল না, তাই টবের মধ্যে কয়েকটা পুদিনা ধনে পাতা লাগানো ছিল, ওইখান থেকে অল্প করে এনে উপর দিয়ে ছিটিয়ে দিলাম। ধনে পাতাটা না দিলে রান্না থেকে যেন সুন্দর ফ্লেভার পাওয়া যায় না। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে like, comment, share করবেন।